ডিম আর শুকনো মরিচ ভাজি করছি, এখন হচ্ছে খাবো। আর এই পাশে হচ্ছে রান্না বসাইছি, এই যে রান্না চলতেছে। আপনাদের সঙ্গে কিছু কথা বলতে আসলাম, যদি ভিডিওটার সঙ্গে থাকেন তাহলে অবশ্যই জানতে পারবেন। হচ্ছে চাল কুমড়ো ভাজি করব। তো এখন আমি হচ্ছে হলুদ দিব না, পরে হলুদ দিব। খুব তাড়াহুড়া করতেছি একেবারে। আমার ছেলেটার আবার জ্বর আসছে, ছোট ছেলে মানে ছোট ছেলেটা ভালো আছে, বাট বড় ছেলেটার এখানে এই যে ডাউল বসাইছি, মানে এলোমেলো করে, বুঝতে পারছেন? একটু চট জলদি, একটু লবণ দেওয়া হয়নি, একটু লবণ দিয়ে নিই। আসলে কি জানেন, জীবনে প্রত্যেকটা মানুষেরই সুখ দুঃখ সব কিছু মিলায়ে থাকে। প্রত্যেকটা মানুষ, কোনো মানুষ পুরোপুরি চির সুখী না, কোনো মানুষ পুরোপুরি চির সুখী হতেও পারে না, এটা সম্ভব না এটা। কারণ কোনো মানুষ যদি কখনো বলে যে আমি খুব চিরসুখী, দেখবেন সেই মানুষটা খুবই বিপদে অল্প দিনের মধ্যে। এটা হচ্ছে আমি নিজেই প্রমাণ, বাস্তব কথা। কারণ আমি এক সময় চিন্তা করতাম, ভাবতাম, মনে করেন সেই বয়সটা কখন, প্রায় চোদ্দো বারো তেরো এরকম। তো আমি ভাবতাম, যতটুকুই ভাবতাম যতটুকুই বুঝতাম, তো আমি বুঝতাম কি না আমি মনে হয় চিরসুখী, এরকম বলতাম সব সময় যে আমি মনে হয় চিরসুখী, আমার মতো সুখী আর কেউ নাই। কিন্তু আল্লাহর কি রহমত, চিরসুখী এইটা বলার মনে হয় দুই মাসও যাইতে পারিনি। আমি ভাবতাম মানুষ অসুখী, চিরসুখী হয় না কেন, আমার তো সব কিছু আছে, বাবা মা আছে, ভাই বোন আছে, কোনো সমস্যা নয়, টাকা পয়সার সমস্যা নাই, যেটা আছে আলহামদুলিল্লাহ, আমি যেটা চাই সেটা পাই, মানে এক কথায় কোনো তারই অভাব নাই, তাহলে আমি কেন চিরসুখী হব না? তো এরকম ভাবতাম আমি আসলে। পরবর্তীতে দেখি আসলে এটা হচ্ছে আমার পেঁয়াজ পচে গেছে, বহিলের ধন পিঁপড়াই খায় একটা কথা আছে না, তো সেরকম হয়েছে আমার অবস্থা। এখানে ডাউল রান্না করতেছি, ওই যে। তো এরকম ভাবতে ভাবতে মনে করেন আমার আসলে দেখলাম চিরসুখী কথাটা বলা, এই যে তরকারি আছে, চিরসুখী কথাটা বলা একেবারেই উচিত না। এটা বলতে না বলতে মনে হয় দুই মাস যাই পারিনি, আমার মতন কষ্ট আর কেউ করিনি। হুট করে আমার বাবা মারা গেল।
আমি দুই ভাই বোন বলি সবাইকে, শুনেন আমার গল্প কেউ জানেন না, আজকে আপনাদের সঙ্গে আমার গল্পটাই বলতে আসলাম। আমার জীবনে বলতে পারেন স্বামী আছে, হাসি খুশি, আমি জানেন অনেক হাসি, বাট আমার ভিতরটা না অনেক কষ্টের। কিছু কথা আছে যে কারোর সঙ্গে শেয়ার করা যায় না, কাউকে বলা যায় না। আমিও হয়তো বা সব কথা বলতে পারতেছি না, শেয়ার করতে পারতেছি না, কারণ অনেকেই আমার ভিডিওটা দেখেন আপনারা, আবার অনেক আমার পরিচিত মানুষগুলোও দেখে, এই জন্য আমি কথাগুলো বলতে পারতেছি না। তারপরও না বললেই নয়, যতটুকু বলা যায়, খুব কষ্ট লাগে, খারাপ লাগে, তাই এই আর কি। কিন্তু আমি তো আসলে এরকম জীবন চাইনি, কেন আমার এরকম জীবন হইল মাঝে মাঝে চিন্তা করি, আল্লাহকে প্রশ্ন করি। তারপরও আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আল্লাহ মনে হয় আমাকে আসলেই ভালোবাসে। যদি ভালো না বাসতো তাহলে হাজার কষ্টর মাঝেও আমি যেটা চাই, যতটুকু চাই, হয়তো বা দেরিতে দিক, কিছুদিন পরে দিক, কিন্তু দেয় আমার আল্লাহ সৃষ্টিকর্তা। তার থেকে বড় কথা কি, সবচেয়ে আর একটা বিষয়, আমার থেকে অনেক বড় লোকের মেয়েরা আছে, অনেক কোটিপতি, হয়তো বা স্বামী নিয়ে অশান্তিতে থাকে, খাবার দাবার নিয়ে, বাসস্থান নিয়ে, তারপরে তাদের মানে যে কোনো সমস্যা থাকে, বা অসুখী সংসারে, মানসিক কষ্ট, অনেক রকমের সমস্যাই থাকে, বাট আমার ওইগুলা নাই। আর আমি গরিব হিসাবে, মধ্যবিত্ত হিসাবে যে লেভেলটায় আছি, আমার কাছে মনে হয় আলহামদুলিল্লাহ। আমার থেকেও যাদের বাবা আছে, মা আছে, সরকারি জব করে, ভালো জব করে, তারপরও তারা সুখী নাই, তারাও অসুখী, হয়তো বা হাজব্যান্ডের সাথে ভালো সম্পর্ক না, তা নাহলে হাজব্যান্ড ছেড়ে দিছে, বাচ্চা কাচ্চা আছে, এরকম আর কি মানুষের জীবনে ঘটে যায়। কিন্তু আল্লাহর রহমতে ভালো আছি। সমস্যা কি জানেন, একটাই যে আমার একটা, আমরা দুই ভাই বোন বলি, আসলে আমার ভাই আছে, আরও ভাই আছে আমার, আমার আরও কি বলবো তিনটা ভাই আছে। তো তিনটা ভাই আছে, বাট তিনটা ভাই হচ্ছে আমার নিজের না, নিজের ভাই না। তো আসলে আমার কথাটা বলা উচিত হচ্ছে কি না আমি জানি না, যাই হোক, তো নিজের না এই আর কি। তো তাদের নিজের না, নিজের আমার আরেকটা বোন আছে, সেটাও আমার নিজের না। তারপরও আমি তাদেরকে ভালোবাসি, কিন্তু তারা হয়তো বা ওইভাবে আমাকে ভালোবাসতে পারেনি। তো এই আর কি, বাকি গল্পটা কোনো আরেকদিন করব, এতটুকুই বললাম আজকের মতো। আল্লাহ হাফেজ।